শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকদিন বাদে গল্প করতে চলে আসলাম। কে কোথায় আছো তাড়াতাড়ি জানাও। একা একা গল্প করতে কি ভালো লাগে? প্লিজ প্লিজ জলদি জয়েন হও, কমেন্ট করো। সবাইকে ভালোবাসা দিতে চলে আসলাম, প্লিজ কমেন্ট করো।
Thank you.
Hello বন্ধু, কেমন আছো বলো রঞ্জন ভাই?
You're
Disha hi, good evening দিদিভাই। হ্যাঁ, গুড ইভিনিং দিদিভাই, কেমন আছো দিশা দিদিভাই বলো, কেমন আছো বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিশা দিদিভাই কেমন আছো? প্লিজ লাইক করে দিও সবাই। দিশা দিদি ভাই এখনো আসে নাই, দিশা দিদি ভাই আসবে। হ্যাঁ গো, অনেকদিন পর দেখলাম। কেন দিশা দিদিভাই কোথায় গেছে?
জানি না কেন আজকে আপনার কথা খুব মনে পড়ছে, খুব। আজ অব্দি যখনই আমার মন খারাপ হয়েছে আপনি আমার সাহস দিয়েছেন, বুকে জোর দিয়েছেন। আপনি আমার দিকে আপনি এসব কথা কেন ভাবছেন তুই?
খুব সুন্দর লাগছে তোমাকে, কারণ কি?
নাম্বারটা পেয়েছি, সেখান থেকে নাম্বার খরচ পাবো।
আজকে আমার ভূতের শ্বাসটা কেমন হয়েছে তাই বলো। আমি তো নিজেই ভয় পেয়েছি। দাঁড়া দাঁড়া, ফোনটা পড়ে যাবে।
কারণ অনেক দিন পর দেখলাম তাই। ও আচ্ছা, বলছি আজকে ভূতের সাজটা কেমন হয়েছে তাই বলো। এখন বিয়ে হয় তো জুলাই 10 তারিখ। ও আচ্ছা, ভালো।
তুমি ঠিক আছো তো?
তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
একটা নাম্বার পাওয়া গেছে তোমার।
এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
ওকে ফাঁস দেওয়া
ভালোবাসা অবিরাম।
ও নিজে স্বীকার করেছে।
অরিজিনাল। আচ্ছা, আমি নিজেই ভয় পাচ্ছিলাম ভিডিওটা করতে যেয়ে।
বড় ওই নাম্বারটাই এখন আমার ভরসা। আর শিবু গুন্ডা এর থেকে বেশি কিছু জানে বলে আমার মনে হয় না।
তোমাকে খুব ক্লান্ত লাগছে। এসো, তাড়াতাড়ি নিচে এসো। তাড়াতাড়ি গিয়ে আরাম আরামসে তোমার
ওরে বাবা, ভূতের সাজ। আচ্ছা, আমি নিজেই ভয় পেয়েছি আমি আমার সাজ দেখে।
এসো।
সবাই তবে না আমরা এগোতে পারবো। আমরা যারা নতুন আছি সবাই সবার পাশে থাকলে তবে না এগোতে পারবো।
দাভাই যখন তোমাকে ভ্যালেন্টাইন্স ডের দিন আংটিটা পরিয়ে দিয়েছিল, তোমার কেমন লেগেছিল? এখনো তো ঠিক মনে নেই, তবে তখন মনে হয়েছিল স্বপ্নের দুনিয়া ভেসে যায়। এই আংটিটা তোমার তার মনে আছে বুঝি?
সবাই সবাইকে একটু সাপোর্ট করো। রাতে আবার গলা চেপে ধরবে না তো?
বিয়েটাও এগিয়ে দিল। আমার না
কি জানি বাবা, ধরতেও পারে,
সামলাতেই পারছিলাম না, আর তার মধ্যে তুমিও তো ছিলে না, কারোর সাথে
ভূত বলে কথা।
শুনবে?
শেয়ারও করতে পারছিলাম না।
ওকে কেন?
আমি তো একদম ভুলেই গেছিলাম।
তোমাদের ভূত হয়ে যাবে।
বলছি আঙ্কেলের খোঁজ পাওয়া গেল?
না না, আসবে না।
এবার পাওয়া যাবে, সেটারই ব্যবস্থা করে এসেছি থানা থেকে।
ভূত কি হবে?
তুমি চিন্তা করো না, এই দিনটা, এই সময়টা কিন্তু একবারই আসে জীবন থানা থেকে। আমরা সবাই মিলে চুকিয়ে মজা করবো তোমার বিয়ে। হ্যালো ম্যাডাম, কোনো খোঁজ পাওয়া গেল? শিবু যে নম্বরটা দিয়েছে সেটা এক্সিস্ট।
আর কি খবর বন্ধু, আর কি খবর,
খবর পেয়ে শয়তানগুলো সিম চেঞ্জ করে দিয়েছে। আচ্ছা, তাহলে এখন কি করা হবে ম্যাডাম? দেখো পিঙ্কি, এই পাচার চক্রের পিছনে নিশ্চয়ই বড় কেউ আছে।
কটার খবর?
আর এরা একটা বিরাট অসুস্থ
বসো বসো।
আমার মনে হয় এখন আমাদের ডিরেক্ট করে গিয়ে আমরা কিন্তু আপনাদের সাথে থাকতে চাই। নিশ্চয়ই থাকবে। ইনফ্যাক্ট আমি এই কথাটা তোমাকে বলার জন্যই
প্লিজ সবাই লাইক করে দিও। কেমন কাটছে তোমার?
হ্যাঁ ম্যাডাম, আমি পারবো।
ভালোই কাটছে।
সবচেয়ে বড় কথা, সময় পেরিয়ে যাচ্ছে, বাবা কোথায় আছে, কেমন আছে কিচ্ছু বুঝতে পারছি না। তার মধ্যে ধারাবাহিক বিয়েটা এতটা এগিয়ে
ঝটপট কমেন্ট করো সবাই,
বিয়ের সকাল, বিয়ের আনন্দটা মাথায় তুলে চলে গেল। তার মধ্যে আবার বাবার খোঁজ করতে পুকুরেও যেতে হবে। আমি কোন দিকে যাব?
না দিদি।
আমার ম্যাডাম বলছে আজকে আমার বাবার সাথে দেখা হবে। অদ্ভুত কিছু দেখলে ভাবতে হবে সেটা আমাদের আসল রেগার দিকে নিয়ে গেল।
কারণ রান্নায় তৈরি করতে
মামা এত করে ডাকিস কেন? এই ভাষায়
সবাই কমেন্ট করো। একা একা বক বক করতে ভালো লাগে।
তাহলে আমার জন্য অনেক করেছিস, পরে বড়
মুখটা করো যাও।
তাহলে এদিকে আসি।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বলছি সবাই সবার পাশে থেকো প্লিজ। সবাই একটু লাইক করে দিও প্লিজ। ওয়াচিং এ 4 জন, কিন্তু লাইক দুটো। ওয়াচিং এ 5 জন, লাইক দুটো। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও না। একটা লাইক দিতে তো কারো হাতও ব্যথা করবে না, তাই না?
যদি রিয়েল লাইফে জুমিং করা যেত তাহলে খুব মজা হতো।
ভাই সবাই সবার পাশে না থাকলে এগোবো কি করে? তুমি আমার পাশে থাকবে, আমি তোমাদের পাশে থাকবো।
এনজয় করুন ভিসার সঙ্গে। The world has infinite experiences.
ঠিক বলেছ, এখানে ভয়েস মেসেজ হলে ভালো হতো না? ভালো আছি, তুমি কি করো?
এই জমিতে বাড়ি বাড়ি জীবনে একবারই তৈরি।
মানালি মন্ডল, হাই।
এতে সব রাখবো আমার নিজের উদ্দেশ্য থেকে মজবুত একটা বাড়ি বানাবো।
অবশ্যই সবাই সবাই সাপোর্ট না করলে কি করে এগোবো বলো?
তুমি তো বলেছিলে
সবাই একটু লাইক করে দিও প্লিজ।
বাড়ি তৈরি হয়। বাড়ি
ভালোবাসা সবার জন্যে।
সিমেন্টে দেশের নাম্বার এক।
UltraTech, India's number one cement.
আমার ভিডিওতে যদি কেউ কমেন্ট করে, আমি সেই কমেন্ট ধরে সবার পরিবারে যে কমেন্ট করে আসি। হয়তোবা সাথে সাথে পারি না, কিন্তু কিছুক্ষণ পরে হলেও আমি দিয়ে আসি। প্লিজ সবাই একটু লাইক করে দাও। আরে একটু তো ভালোবাসা, আর তো কিছু না। ভালোবাসা দিতে তো পয়সা লাগে না। তোমাকে তো বলতেই লাগে না। প্লিজ মনালি দিদি ভাই একটা লাইক করে দিও।
বাবা, এই পেস্টটা দেবো কি?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। এইভাবেই সবাই এক হয়ে এগিয়ে যাব।
শনি ও রবিবার রাত 9:30টায়।
আজকাল বন্ধু একা একা খেয়ে নিচ্ছে সব। ঠিক বলছো, চলে আসো আমাদের বাড়ি।
কটা বাজে?
আমাকে ডাকছো না? আরে বন্ধুকে ডাকতে হয়।
কি ব্যাপার বলতো ফুলকি? কি করে বলো? দিদি, দেখো, এখন আমার এসব কথা তোমার বলা উচিত না, কিন্তু তোমার বিয়ের আজকের অনুষ্ঠানে আমি থাকতে পারবো না, এটা তো আমার ভালো লাগছে না বলো।
রেখে দাও।
কি হয়েছে ফুলকি, বলো আমাকে। দিদি, আমায় বেরোতে হবে। আজকে হয়তো বাবার একটা খোঁজ পাওয়া যেতে পারে। এখান থেকে অনেক দূরে গিয়ে খোঁজ করতে হবে। ওই শিবুদা আছে না, যে বাবাকে অপহরণ করেছে, সে বলেছে সে নাকি কারোর নির্দেশেই কাজ
এত বন্ধু অথচ কোনো কমেন্ট নেই।
পুলিশ সেই নাম্বারে ফোন করে খোঁজ পায়নি, তাই পুলিশ এক জায়গায় যাচ্ছে খোঁজ করতে।
আমি বলেছি আমিও যাবো। তোমার বিয়ের আগে আমি বাবাকে নিয়ে ঠিক ফিরে আসবো ধানজিৎ। তুমি শুধু এই সকালের আচার অনুষ্ঠান থেকে দূরে থাকার ব্যবস্থা করে দাও। দেখো, বাবাকে খুঁজে না পাওয়া অব্দি না বিয়েতে ঠিকঠাক হইচই করতে পারছি না। স্যারও এখানে, আমিও থাকতে পারছি না। একদম গিলটি ফিল করো না কি। আমি সময় মতো সবাইকে সব তোমার ওই নিজস্ব একটা রাস্তা আছে, তুমি ওটা দিয়ে অনুষ্ঠানে তোমার সঙ্গে 10 রকম প্রশ্ন আর তুমি চিন্তা করো না, আমি বিয়েই করবো না তোমার সঙ্গে।
প্লিজ কমেন্ট করো সবাই, নাইলে বেশিক্ষণ থাকবো না। একা একা বকবক করতে ভালো লাগে না।
আমার বিয়েতে তুমি থাকবে না, এটা জাস্ট হয় না।
সবাই কমেন্ট করো, একা একা বকবক করতে ভালো লাগে?
আমি তো পারলে তোমাকে সাথে করে শ্বশুর বাড়িতে নিয়ে
ওয়াচিং এ দুজন, অথচ কমেন্ট নেই।
যাও কি আর দেরি করো না।
আমার
আঙ্কেলকে নিয়ে সময় মতো ফিরে এসো।
খাবার এসে গেছে, খেয়ে নি, তারপর কথা বলছি। যারা আছো সবাই চলে আসো খাওয়ার জন্য। বন্ধু তুমিও চলে আসো। অবশ্যই আসবো। কি খাওয়া দাওয়া হচ্ছে বন্ধু?
দেখে দেখে সুন্দর করে পড়া,
জানাবো পরে। ও আচ্ছা,
আরে বাবা ঠেকলাচ্ছে না, তুমি সোজা সুন্দর করে পড়ো।
আজ বেশিক্ষণ লাইভে থাকবো না, প্লিজ সবাই কমেন্ট করো। রান্না আছে।
ওরে বাবা রে, কি মিষ্টি লাগছে আমাদের রানী আঙ্কেলকে। রে, সত্যি সত্যি তোকে জোর হারিয়েছি মনে হচ্ছে। পুরো সংসার রুটি করে এই মিষ্টি বউটাকে কিছুতেই ফেরানো যাবে না। দে, মাথাটা দে, মাথাটা দে। আর কোনো নজর লাগবে না। আচ্ছা শোনো না, তোমাকে উদ্দেশ্যে একটা কথা বলার আছে। যা করবে একটু তাড়াতাড়ি করে শেষ করো, কেমন? আর বাইরে কিন্তু একজন অপেক্ষা করছে। অপেক্ষা করছে? কে রে? কে আবার? তোমার হবু শাশুড়ি মা। উনি শুনি কিছু বলছে না তোমাকে? কি আবার হবে বলতো? আছে, এই নতুন বউকে কি সত্যি বুঝলে তো? আমি ডেকে নেবো, 5 মিনিট। এই ভাই, হ্যাঁ, বলছি এখন আবার কি হবে রে? এটা আবার কি হলো? আমাদের বাড়িতে তো কোনোদিনও দেখিনি। তা তুমি রাজকুমার বাজবে, স্টেপে রানিং হবে, আর সেখানে তোর আজব কায়দায় রোজ বসে দিলে চলবে কেন? আহা দীঘা ইয়ার্কি মারিস না। কি দেবেন কিছু দেখলি? আরে বাবা, আমি কি করে জানবো বলতো? তুইও যে কিনবি না, আমিও সেই কিনবো। ঠিক আছে, এখন সবগুলো ওয়েট করছি, আমি নিয়ে আসি। তুই বেশি শখ করিস না, এখানে শান্ত হয়ে বসে আছিস। এ সময় ফুলকিটা থাকলে খুব ভালো হতো। কি সুন্দর সবটা ম্যানেজ করে নেয়, কোনো চাপই হতে দেয় না। কি যে করছি, আঙ্কেলকে খুঁজে পেল কিনা কে জানে।
তুই কি বলেছিলি কি কোনোদিন আর আমার দেখা হবে না?
দেখা তো হবে, বলছে আজকে আমার বাবার সাথে দেখা ভাবতে হবে সেটা আমাদের আসল ডেরার দিকে নিয়ে যায়।
প্লিজ সবাই কমেন্ট করো,
শত্রুর হুঁশিয়ারি।
এখানেই তো আসতে বলেছে।
বিশ্বাসের আসল ফরেন্সিক রিপোর্ট। বিশ্বের
তার মানে কোনো মৃত্যু
এই কেস নিয়ে আর কোনো এগোলেই ভালো, দিব্যি তো
কে করলো রিপোর্টটা?
শুনতেই পারি 9 10 মে রাত 9টায় জি বাংলায়।
এসে গেছে সানরাইজ রেস্টুরেন্ট ম্যাজিক। এইবার তোর মুড হবে বিলকুল ঠিক।
ম্যাজিক তো একটু দরকার। সানরাইজ রান্না শেষে একটু ছড়িয়ে দিলে।
কমেন্ট করো সবাই প্লিজ।